আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে শীতকালীন খুব মজার একটা পিঠা দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। শীত মানেই হচ্ছে মজার মজার পিঠাপুলির আয়োজন, আর এই শীতের মৌসুমে কিন্তু এই মজার মজার পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। আজ আপনাদেরকে একদম সহজভাবে দুধ চিতই পিঠাটা তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য আগে চিতই পিঠাটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি চাল ভিজিয়ে নিয়েছি, এখানে আতপ চাল রয়েছে। পিঠা তৈরি করার জন্য এখানে আমি চালের পরিমাণটা নিয়েছি দুই কাপ পরিমাণ। আর এই চালগুলোকে আমি তিন চার ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো এগুলো একসাথে ব্লেন্ড করা যাবে না, তাই দুবারে আমি এই চালগুলোকে ব্লেন্ড করে নিব। তো চালের সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠ ভাত। অবশ্যই এখানে ভাতটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খুব সুন্দর হয়। আর সাথে এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ চালের জন্য এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আমার কাছে মনে হয় পারফেক্ট। আর সাথে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। এখানে সয়াবিন তেলের পরিমাণটা আমি দিয়েছি দুই চা চামচ পরিমাণ। এটা আসলে কোনো কারণে আমার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। তো দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর এটার মিশ্রণটা কেমন হয়েছে। এখন এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর বাকি যে চালগুলো আমার রয়েছিল সেই চালগুলো সেই আগের মতো ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আর সম্পূর্ণটা ব্লেন্ড করে নেওয়ার পর আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মিশ্রণটা, তো আমার কাছে মনে হচ্ছে যে মিশ্রণটা অনেকটা ঘন, কেননা যদি চিতই পিঠার মিশ্রণটা যদি একটু পাতলা না হয় তাহলে কিন্তু পিঠা হতে চায় না। তো তার জন্য আমি এখন এই ব্যাটারটাকে একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মানে চিতই পিঠার ব্যাটারটা কিন্তু মোটামুটি একটু পাতলাই হতে হবে, মানে ঘন হলে কিন্তু পিঠাটা হবে না, পিঠাটা ভেতরে শক্ত থেকে যাবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে এখানে লবণের পরিমাণটা কম হয়েছে, তাই এখানে আমি আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা ঘনত্বটা কীরকম হবে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা চামচ পরিমাণ সয়াবিন তেল, আর সাথে এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পানির মধ্যে একটা শুকনো ছোট্ট কাপড় খুব ভালোভাবে ভিজিয়ে নিয়ে এই যে পিঠার শাঁসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। পিঠার শাঁসটাকে এখন সুতি কাপড়টা দিয়ে খুব ভালোভাবে মুছে নিব, এতে করে হয় কি পিঠাটা উঠানোর সময় লেগে যাবে না। তো এখন সেই সাজের মধ্যে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব দু মিনিটের মতো। এদিকে আরেকটা চুলার মধ্যে আমি দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে দুধের পরিমাণটা রয়েছে দুই লিটার পরিমাণ। সাথে এখানে কিছুটা গোটা মশলা দিয়ে দিচ্ছি, রয়েছে এখানে দারচিনির টুকরো আর এলাচ। এদিকে এটা জাল হতে থাক। আর এখানে দু মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর ওই যে কাপড়টা ভিজিয়ে আমি এই যে শাঁসটাকে মুছে নিয়েছিলাম, তার জন্যই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে এই শাঁস থেকে উঠে আসছে। প্রতিবার পিঠাগুলো উঠানোর পর যতবারই মানে ব্যাটারটা সাজের মধ্যে দিবেন তার আগে কিন্তু এই যে সুতি কাপড়টা দিয়ে পানিটার মধ্যে একটু ভিজিয়ে এটাকে মুছে নিতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে চলে আসবে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে।
আর এদিকে হচ্ছে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধের পরিমাণটা আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে পানি, পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় যে দুধটা আমি বসিয়ে দিয়েছিলাম আর সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিব আমি গুঁড়া দুধ। অবশ্যই এখানে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দুধটা মানে আরও কিছুটা ঘন হয় আর এই পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন না, তারা চাইলে স্কিপ করবেন। তবে আমার কাছে মনে হয় মিষ্টি খাবারের মধ্যে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। কিছুটা সময় জাল করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। আর এই গুড়টাকে আমি এভাবে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। তো এখানে গুড়ের পরিমাণটা আমি প্রথমে দিয়েছি এক কাপ পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছিল যে মিষ্টির পরিমাণটা কম হয়েছে, তাই এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। তো টোটাল এখানে আমি পিঠার জন্য দেড় কাপ পরিমাণ খেজুরের গুড় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখানে মিষ্টির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন সেই গরম দুধের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু একদম গরম দুধের মধ্যেই পিঠাগুলো দিতে হবে। আর যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু হবে না, দুধটা একদম চুলায় থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। সবশেষে এখানে দিয়ে দিব হচ্ছে নারিকেল কোড়া। আর এখানে অবশ্যই নারিকেল কোড়াটা দিবেন, এতে করে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে একটু বেশি পরিমাণে নারিকেল কোড়া দিচ্ছি, একদম উঁচু উঁচু করে এক কাপ পরিমাণ নারিকেল কোড়া আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও চামচটা দিয়ে এভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ ছয় ঘন্টার জন্য রেখে দিব দুধের মধ্যে ভিজিয়ে। তো সব থেকে ভালো হয় হচ্ছে যদি সারা রাত এভাবে ভিজিয়ে রাখা হয়, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে রসটা টেনে নেয়। তো আমি ছয় ঘন্টা পর আপনাদের মাঝে ফিরে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার দুধ চিতই পিঠা। পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, মানে খুব সুন্দরভাবেই কিন্তু রসটা টেনে নিয়েছে, একদম রসে টইটুম্বর। আপনারা হয়তো এখন ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম সফট হয়েছে, মানে খুব সুন্দরভাবে রসটা ঢুকেছে। আর পিঠাগুলো খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো যারা আসলে এই শীতে দুধ চিতই পিঠাটা এখনো খাননি তাদেরকে বলছি আমার রেসিপিটা একবার হলো ফলো করে বাসায় বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।